আমরা যেমন মনুষ্য জীব, আমাদের নিজের বাঁচার জন্য, নিজেদের স্বাস্থ্যটাকে ঠিক রাখার জন্য যেমন বিভিন্ন ধরনের খাদ্য উপাদান গ্রহণ করে থাকি, সেরকম ফসল উৎপাদনের ক্ষেত্রে কিন্তু আমরা যা খাদ্য উপাদান দিই কিছুটা স্প্রে করি, আর ম্যাক্সিমামটাই কিন্তু কোথায় দিই? মাটিতে দিই।
মাটিতে।
তাহলে মাটির স্বাস্থ্যও কিন্তু আমাদের নজর রাখতে হবে। তাহলে মাটির স্বাস্থ্য নজর দিতে গেলে আমরা যে সমস্ত খাবার দাবার নিজেদের ভালো রাখার জন্য যেভাবে খাই, মাটিকেও কিন্তু সেরকমভাবে খাওয়াই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে পরিমাণ জনসংখ্যা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে বৃদ্ধি পাচ্ছে, সেই বিপুল সংখ্যক জনসংখ্যার খাদ্যের যোগান দেওয়ার জন্য আমাদের শুধু একপ্রকার সার ব্যবহার করে হচ্ছে না, জৈব এবং রাসায়নিক দুটো সারের কিন্তু সংমিশ্রণ ঘটাতে হচ্ছে। কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জৈব সার, বিশেষ করে গোবর সারের ঘাটতি কিন্তু দেখা যাচ্ছে, এবং এই গোবর সারের ঘাটতিটাকে মেটানোর জন্য তখন বাজার থেকে আমরা বিভিন্ন ধরনের প্যাকেটজাত রাসায়নিক সার ব্যবহার করছি।
প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে।
ঠিক আছে, কোনোটা দেখবেন অল্প পরিমাণ প্যাকেটের মধ্যে কনসেন্ট্রেট ফর্মে থাকে, আর বেশি পরিমাণ যে প্যাকেটের মধ্যে থাকে সেটা এমনি নর্মাল বাল্কি পরিমাণে ব্যবহার করা হয়।
হ্যাঁ,
তাহলে এই জৈব যেটা বললাম, আর কিছু কিছু সবুজ সার আছে যেগুলো কিন্তু আমরা ধান রোপণ করার আগে,
আচ্ছা,
মানে এক মাস আগে হয়তো ছড়িয়ে দিলাম, বিশেষ করে ধনচা, ধনচাটাকে বিঘা প্রতি 4 থেকে 5 কেজি আমরা ছড়িয়ে দিয়ে যখন এর বয়স 20 থেকে 25 দিন হবে তখন মাটির সাথে মিশিয়ে কাদা করে ধানটাকে রোয়া করে দিলাম। এতে কি হচ্ছে, নাইট্রোজেন সারের যেমন সরবরাহ করছে এবং মাটির স্বাস্থ্যটাকে ভালো রাখছে। কারণ জৈব পদার্থের মধ্যে দিয়ে কিন্তু মাটির স্বাস্থ্য ভালো থাকে, আলো বাতাস চলাচল করতে পারে, আমাদের উৎপাদন বৃদ্ধি পাবে এবং তার ইন্ডিকেটর হিসাবে যেটা থাকছে কেঁচো, কেঁচোর সংখ্যাটাও বাড়বে। কারণ কেঁচোর একটা কাজ কি, নিচের মাটিকে উপরে করে, উপরের মাটিকে নিচে করে, তাই না?
হ্যাঁ,
তাহলে মাটির স্বাস্থ্যটাকে ভালো রাখতে হবে এবং তার সাথে সাথে আমাদের রাসায়নিক যেগুলো ডিএপি, ইউরিয়া, ঠিক আছে, পটাশ, এগুলো ব্যবহার করছি, মানে muriate of potash, single super phosphate, এগুলো ব্যবহার করছি।
ঠিক, হ্যাঁ, করছি।
এই দুটোর সংমিশ্রণের মধ্যে দিয়ে এবং মাটি পরীক্ষার ভিত্তিতে কিন্তু আমাদের সার ব্যবহার করতে হবে, তবেই কিন্তু মাটির স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমাদের যদি আরও অনেক দিন মাটিতে চাষ করতে হয় তাহলে মাটির স্বাস্থ্যটা সুরক্ষিত রাখার জন্য কী বললাম, জৈব সার ব্যবহার করব। জৈব সারের মধ্যে গোবর সার আছে, পাতা পচা সার আছে, তারপর ওই যে ভার্মি কম্পোস্ট আছে, নিম খোল আছে, করঞ্জ খোল আছে, আর ধনচা আছে। তাহলে এইভাবে যদি আমরা চাষটাকে গুরুত্ব দিই বা চাষের প্রতি নজর দিই, তাহলে মাটির স্বাস্থ্য যেমন ভালো থাকছে, আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে। বুঝতে পারলাম? ধন্যবাদ, নমস্কার।